টায়ার্ড থাকলেও ওকে মানে ধৈর্য ধরে এটা বোঝাতে হতো। ও বলতো যে মা, তোমার কাছে না বুঝলে আমার বোঝানো হয় না। তখন তো দেখা যায় ও আপনাদের এখানে ক্লাস করানোর পর থেকে ও আর আমার কাছে আসছে না। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে করে। আমি আজকে ওকে বললাম, ও শুয়ে পড়েছে এখন, আমি বললাম যে তোমার কোনো ক্লাস যে তোমার খারাপ লাগে, কোন ক্লাস যে একটু যে এটা প্রবলেম আছে, এটা তুমি আমাকে বলো যে আমি একটু বলি তাহলে ওনাদের। ও বলে যে ওর সব ক্লাসই ভালো লাগে, ওর কারো সম্পর্কেই কোনো কমপ্লেন নেই।
মাহবুবা সুলতানাকে আনমিউট করবেন কাইন্ডলি।
শোনা যাচ্ছে আমাকে?
জি, শোনা যাচ্ছে।
ACS future টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে মিটিংটি পরিচালনা করছেন, আপনারা সকলেই অনেক দিচ্ছেন। এই প্রথম আমি আসলে আমার মেয়েকে অনলাইনে ভর্তি করিয়েছি। আমি এতদিন অফলাইনেই ওকে ঠিক বাসায় টিচার এসে পড়াতো। তো টিচার পড়ানোর পরও সবসময় দেখা যেত যে প্রতিটি সাবজেক্টই আমার কাছে এসে বুঝতো, আলাদাভাবে ওর বোঝা লাগতো। তো যেটা মাঝে মাঝে আমি খুব টায়ার্ড থাকলেও ওকে মানে ধৈর্য ধরে এটা বোঝাতে হতো। ও বলতো যে মা, তোমার কাছে না বুঝলে আমার বোঝানো হয় না। তখন আমার মনে হতো যে আমি টিচার রাখলাম মানে আমার একটু রিল্যাক্সের জন্য, কিন্তু সেটা আসলে হচ্ছে না। কিন্তু এবার হচ্ছে আপনাদের আসলে আমি অনলাইনে আমার মামাতো ভাই সে আমাকে সন্ধান দিল যে আপু তুমি হচ্ছে গিয়ে অনলাইন ক্লাস ভর্তি করে দাও, তাহলে দেখবা যে অনেক কিছু ওখান থেকেই শিখতে পারবে। তো সেভাবেই আমি ওর কথা মতো আপনাদের এখানে ভর্তি করলাম এবং ভর্তি করানোর পর আমার মনে হচ্ছে যে এখন আর ও আমার কাছে আসে না। মূল কথা হলো এটা। আর হচ্ছে প্রথম হচ্ছে আসে না বলতে আমি এখন ডেকে ডেকে ওকে আনতে পারি না আমার কাছে। সত্যি আপনাদের আসলে আমি বললাম আমি প্রথম অনলাইন ক্লাসে ওকে দিয়েছি, তো আমি আসলে কাউকেই চিনি না। আমি প্রথম প্রথম সবার ক্লাসই আমি দুই একটা ক্লাস, দুইটা তিনটা ক্লাস প্রথম প্রথম ও হেডফোনে আর কি ক্লাস করতো। তো আমি আবার মাঝে মাঝে ল্যাপটপে দিয়ে দিয়েছিলাম। আমি বললাম যে তুমি একটু ইয়ে করো যে আমি একটু শুনি ক্লাসগুলো কিভাবে নেয়। তো নেওয়ার পরে দেখা যায় আমি অন্য রুমে থাকলেও যে সাউন্ডটা আসতো, আমি আসলে বলি যে ম্যাথের কথা বললো যে আমার ম্যাথ ক্লাসও ভালো লেগেছে, মূলদ অমূলদ সংখ্যা আমার নিজেরই মুখস্থ হয়ে গেছে। তারপরে কাবুলিওয়ালা যে পড়ানো হলো আমার নিজেরই মুখস্থ হয়ে গেছে, আমি অন্য রুমে ছিলাম, ও সাউন্ড দিয়ে পড়াতো, বা সায়েন্স ক্লাস বা অন্যান্য যে কোনো কয়েকটা ক্লাস আমি দেখেছি, এখন আর আসলে আমি দেখার সময় পাই না। তারপর ওর আসলে আমার মেয়ের কাছ থেকে আমি ফিডব্যাক নেই। ও বলে যে আমার মেয়ের নাম মায়ামিন মানহা, তো ওর প্রত্যেকটা বিষয়েই আগ্রহ ও, এবং ও প্রত্যেকের সম্পর্কেই ভালো কমেন্ট করে। আমি আজকে ওকে বললাম, ও শুয়ে পড়েছে এখন, আমি বললাম যে তোমার কোনো ক্লাস যে তোমার খারাপ লাগে, কোন ক্লাস যে একটু যে এটা প্রবলেম আছে, এটা তুমি আমাকে বলো যে আমি একটু বলি তাহলে ওনাদের। ও বলে যে ওর সব ক্লাসই ভালো লাগে, ওর কারো সম্পর্কেই কোনো কমপ্লেন নেই। আমি লাস্ট আসলে ফিনিশিং এটাই টানলাম যে ওর সবার, আর মূলত হচ্ছে কি আমি এখন রিল্যাক্স, আমার কাছে আমার মেয়ে আসে না।
আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলেটা ছোট, আমি ছেলেটাকে একটু সময় দিই এখন। তো দেখা যায় ও আপনাদের এখানে ক্লাস করানোর পর থেকে ও আর আমার কাছে আসছে না, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যেহেতু আমার কাছেও ভালো লেগেছে আপনাদের ক্লাসগুলো। তো আরেকটা বিষয় বলতে চাচ্ছি, আপনারা সবাই ভালো ভালো জায়গায় পড়াশোনা করেন। আমি প্রত্যেকেরই আপনাদের এখানে ভর্তি করার আগে প্রত্যেকেরই ডেজিগনেশন দেখে নিয়েছি কে কোথায় মানে পড়াশোনা করেন। তো আমার মনে হয় যে আপনাদের ক্লাসের শেষে 5 মিনিট হলেও আপনারা হচ্ছে, যেহেতু সব প্রত্যেকেই ভালো ভালো প্রতিষ্ঠানে আছেন, সেই হিসেবেও যদি ওদের একটু মোটিভেশনাল স্পিচ দিতেন যে কিছু কিছু মোটিভেট, যে তোমরা এখানে পড়লে এটা হইতে পারে, যে আসলে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার বা পাবলিক মেডিকেল বা যে পাবলিক প্রতিষ্ঠানে পড়ার যে মজাটাই আলাদা, বা এটার মানে ফ্লেভারটাই যে আলাদা। মানে 5 মিনিটের জন্য যদি একটু মোটিভেশনাল স্পিচ দেন, আমার মনে হয় ওদের মধ্যে আরেকটু মানে ইয়ে আসবে যে আমিও এর মতো মানে এইভাবে প্রিপারেশন নিতে চাই, আমি এইভাবে মানে নিজেকে প্রস্তুত করতে চাই। আর বেশি কিছু বলবো না, অনেক সময় নিয়ে নিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে এবং ধন্যবাদ আপনাদের সকলকে।
Thank you, aunty.